আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। চাঁপাইনবাবগঞ্জে বিজিবির অভিযানে ভারতীয় চোরাই মোবাইল জব্দ, ফেসবুক লাইভে অভিযোগ মিথ্যা দাবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট পল্লী বিদ্যুৎ মোড় এলাকায় বিশেষ অভিযানে ভারতীয় চোরাই মোবাইল ফোন জব্দ করেছে মহানন্দা ব্যাটালিয়নের ৫৯ বিজিবি সদস্যরা। বিজিবি সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর দুপুর ২:৩০টার দিকে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সোনা মসজিদ শিবগঞ্জ সড়কে টহল দেয় বিজিবি। কিছুক্ষণ পর একটি মোটরসাইকেলে দুই আরোহীকে সন্দেহ হলে থামানোর সংকেত দেওয়া হয়। চালক থামার ভান করে মোটরসাইকেলের গতি বাড়িয়ে পালানোর চেষ্টা করলে পিছনের যাত্রী ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরে ব্যাগটি তল্লাশি করে ২৪টি ভারতীয় চোরাই মোবাইল ফোন উদ্ধার করা হয়। এই ঘটনায় মোটরসাইকেল আরোহী আলমগীর আলী তার ফেসবুক লাইভে এসে অভিযোগ করেন, তার ব্যাগে থাকা ৮ লক্ষ টাকা বিজিবি ছিনিয়ে নিয়েছে। তবে বিজিবি বলছে, অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও সাজানো গল্প। তারা জানায়, আলমগীর দীর্ঘদিন ধরে ভারতীয় চোরাই মোবাইল ব্যবসার সঙ্গে জড়িত এবং ওই দিনও বিক্রির উদ্দেশ্যে ২৪টি মোবাইল বহন করছিলেন। বিজিবি আরও জানায়, মিথ্যা অভিযোগের মাধ্যমে বাহিনীর সম্মান ক্ষুণ্ণ করার অপচেষ্টা করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ মাদক ও অবৈধ চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে আসছে। মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি বিগত ৩ বছরে ২৯১ জন আসামিসহ ১০৭ কোটি টাকার বেশি চোরাচালান পণ্য আটক করেছে, যার মধ্যে ৩,৩২৪টি অবৈধ ভারতীয় চোরাই মোবাইল রয়েছে। বিজিবি কর্মকর্তারা জানান, ভবিষ্যতেও এ ধরনের অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থান অব্যাহত থাকবে। মাহিদুল ইসলাম ফরহাদ, দেশ আমার টিভি।